সো বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু আগের বাংলা ইন্ডাস্ট্রিও নেই, তো এখন কিন্তু পুরো পাল্টে গিয়েছে। তো বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু এখন কমার্শিয়াল ইন্ডাস্ট্রি হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আগের বাংলা ইন্ডাস্ট্রি নেই, সেখানে কিন্তু যুগ যুগ ধরে কিন্তু পুরো অন্য একটি লেভেলে মুভি দেওয়া মুক্তি দেওয়া হতো, রোমান্টিক্স এবং লাভ, কোনো কমার্শিয়াল মুভি সেখানে রিলিজ দেওয়া হতো না। তো অবশেষে কিন্তু এখন বর্তমানে কিন্তু কমার্শিয়াল মুভি হতে চলেছে। তো কমার্শিয়াল মুভি কিন্তু রিলিজ দেওয়া হচ্ছে সেই বাংলা ইন্ডাস্ট্রিতে। তো এক নতুন মোড় ঘুরিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে একটি ভাগ্যের বিষয়। তো দর্শকরা আগের মতো চাহিদা ভরে কিন্তু সেই আগের মুভিগুলো দেখতো না। তো বর্তমানে কিন্তু দর্শকরা কমার্শিয়াল মুভি ছাড়া কিছুই বুঝতো না। তো অবশেষে কিন্তু দর্শকদের চোখ খুলেছে, মন খুলেছে। তো তারা আস্তে আস্তে বুঝতে শিখে যে কমার্শিয়াল মুভি ছাড়া বাংলা ইন্ডাস্ট্রি চলে না। তো বলিউডে যেখানে কমার্শিয়াল মুভি ছাড়া কোনো রাজ করতে পারে না, আর সেখানে কিন্তু বলিউডে কমার্শিয়াল মুভি করে রাজ করছে। তো আজ বাংলা ইন্ডাস্ট্রিতে ঠিক তেমনই কিন্তু টলিউডরা কিন্তু বলিউড মুভি দিয়েই কিন্তু শুরুটা হয়ে গেলেও কিন্তু টলিউডে কিন্তু বাংলা কমার্শিয়াল মুভি দিয়ে রাজ করতে শুরু করেছে, অর্থাৎ স্বপ্ন দেখছে, তো স্বপ্ন বাস্তব হতে চলেছে। তো বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু নতুন পর্যায়ে নিয়ে যাচ্ছে। তো যেখানে কিন্তু দুই সুপারস্টাররাই কিন্তু চেষ্টা করছে বাংলা কমার্শিয়াল মুভি ধরার জন্য, সেখানে কিন্তু দেব জিতে কিন্তু চেষ্টা করছে। তো বাকি সুপারস্টাররা কিন্তু চেষ্টা করছে না, তো তারাও শীঘ্রই চলে আসবে চেষ্টা করার জন্য। তো বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু আর বসে নেই। তো যুগ একটি পাল্টেছে। তো পরিচালকরা কিন্তু সব আগের মুভি চেঞ্জ করে তারা রিমেক মুভি চেঞ্জ করে কিন্তু তারা নতুন নতুন মুভি কমার্শিয়াল তৈরি করে নিয়ে যাচ্ছে। তো সবারই গল্প কিন্তু ভালো হচ্ছে, যাকে তাকে দিয়ে কিন্তু সেই মুভি করাচ্ছে না। একমাত্র এখন দেবের পুরো কপাল খুলে গিয়েছে। তো দেবে কিন্তু চেষ্টা করছে, দেবের এখন চার পাঁচটা কমার্শিয়াল মুভি আসতে চলছে। তো বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু কপাল খুলেছে। তো বাংলা ইন্ডাস্ট্রির জন্য অনেক অনেক অভিনন্দন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।